কোন দুটি দল বেশিবার আইপিএল ট্রফি জয় করেছে? সঠিক উত্তর হল চেন্নাই সুপার কিংস এবং মুম্বাই ইন্ডিয়ান্স। দুটি দলই পাঁচবার করে শিরোপা ঘরে তুলে। আইপিএল দুই হাজার চব্বিশ কোন কোম্পানি স্পন্সর করেছিল? সঠিক উত্তর টাটা কোম্পানি। এবার বলুন, আইপিএল দুই হাজার চব্বিশ প্রথম খেলা কোথায় হয়েছিল? সঠিক উত্তর M A Chidambaram stadium. Final খেলাও এই মাঠে অনুষ্ঠিত হয়েছিল। আইপিএল দুই হাজার চব্বিশ টাইটেল কোন দল জয়লাভ করেছিল? সঠিক উত্তর কলকাতা নাইট রাইডার্স। এরা পুরস্কার হিসেবে পায় বিশ কোটি টাকা। এটি নিয়ে কলকাতা মোট তিনবার শিরোপা জয় করল। রানার্স আপ হয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ, পুরস্কার হিসেবে পেয়েছে বারো দশমিক পাঁচ কোটি টাকা। এবার বলুন, আইপিএল দুই হাজার চব্বিশ কততম এডিশন? সঠিক উত্তর সতেরোতম। এবার বলুন, আইপিএল দুই হাজার চব্বিশ কোন প্লেয়ার অরেঞ্জ ক্যাপ পেয়েছে? সঠিক উত্তর বিরাট কোহলি। তিনি মোট সাতশো একচল্লিশ রান করে। এবার বলুন, আইপিএল দুই হাজার চব্বিশ কোন প্লেয়ার পার্পল ক্যাপ পেয়েছিল? সঠিক উত্তর হার্ষাল প্যাটেল। তিনি টুর্নামেন্টের সর্বাধিক মোট চব্বিশটি উইকেট পেয়েছিলেন। টাটা আইপিএল দুই হাজার চব্বিশ হাইয়েস্ট রান সানরাইজার্স হায়দ্রাবাদ কত করেছিল? সঠিক উত্তর তিন উইকেটের বিনিময়ে দুইশো সাতাশি রান আরসিবির বিরুদ্ধে। এবার বলুন, টাটা আইপিএল দুই হাজার চব্বিশে কত দল অংশগ্রহণ করেছিল? সঠিক উত্তর দশটি দল। টাটা আইপিএল দুই হাজার চব্বিশ ফাইনালে ম্যান অব the match কে হয়েছিলেন?
সঠিক উত্তর কেকেআরের মিচেল স্টার্ক। তিনি চার ওভার বল করে চোদ্দ রান দেয়, সাথে দুইটি উইকেট নিয়েছিলেন। টাটা আইপিএল দুই হাজার চব্বিশ এর মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার কে হয়েছিলেন? সঠিক উত্তর সুনীল নারিন। তিনি ব্যাট হাতে চারশো আটাশি রান এবং বল হাতে সতেরোটি উইকেট নিয়েছিলেন। টাটা আইপিএল দুই হাজার চব্বিশে Emerging Player of the Season award কে পেয়েছিলেন? সঠিক উত্তর সানরাইজ হায়দ্রাবাদের প্লেয়ার নীতিশ কুমার রেড্ডি। এবার বলুন, কোন প্লেয়ার টাটা আইপিএল দুই হাজার চব্বিশের পর সন্ন্যাস ঘোষণা করে? সঠিক উত্তর দীনেশ কার্তিক। টাটা আইপিএল দুই হাজার চব্বিশে মোট কতগুলি খেলা হয়েছিল? সঠিক উত্তর চুয়াত্তরটি ম্যাচ। টাটা আইপিএল দুই হাজার চব্বিশে মোট এক্সপেন্সিভ প্লেয়ার কে ছিলেন? সঠিক উত্তর মিচেল স্টার্ক, কেকেআর, চব্বিশ দশমিক সাত পাঁচ কোটি টাকা।